আসসালামু আলাইকুম। সিভিল ইঞ্জিনিয়ারিং ডিজাইনসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে 4 বেডরুমের একটি সুন্দর প্ল্যান নিয়ে আসছি। আমাদের আজকের প্ল্যানের সাইজ হচ্ছে লম্বা 36 ফিট এবং পাশে হচ্ছে 32 ফিট। ওকে, আজকের এই প্ল্যানে থাকবে 4টি বেডরুম, একটি কিচেন এবং 3টি বাথরুম। একটা হলো কমন বাথরুম এবং দুইটা হলো অ্যাটাচ বাথরুম। ওকে, তো চলুন আমাদের এই ফুল প্ল্যানের ডাইমেনশনগুলো দেখে নেই। তো আমাদের প্রথম দিকে যেটি হচ্ছে সেটি হচ্ছে হলো গেটটি। গেটটি হচ্ছে সিঁড়ির নিচে। তো আমাদের সিঁড়িটি হলো এক সাইডে রাখছি আমরা। তো আমাদের এটা হলো সিঁড়ি। আমাদের প্রথমে আমাদের সিঁড়ির ডাইমেনশনটা দেখে নেই। তো আমাদের সিঁড়ি হচ্ছে পাশে 7 ফিট 6 ইঞ্চি এবং লম্বায় হচ্ছে হলো 16 ফিট 8 ইঞ্চি। ওকে, আচ্ছা, তারপর আমরা সিঁড়ি থেকে ভিতরের দিক ঢুকবো। ভিতরের দিক ঢুকেই হলো মাঝখানে হলো ডাইনিং স্পেস। এটা পুরোটাই ডাইনিং স্পেস। আচ্ছা, ডাইনিং স্পেসটা হচ্ছে আমাদের 17 ফিট 4 ইঞ্চি এবং পাশে হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি। ওকে, আচ্ছা, তারপর আমাদের এটি হচ্ছে হলো ড্রয়িং রুম। আচ্ছা, ড্রয়িং রুমটা আমরা সেম ভাবে দেখি 10 ফিট 5 এবং এদিকে হলো এই ওয়াল বরাবর হচ্ছে হলো 11 ফিট 1 ইঞ্চি। ওকে, আচ্ছা, আপনারা চাইলে এটা হলো বেডরুম করতে পারেন। এখানে কোনো এক জায়গায় এটা হলো ড্রয়িং রুম বা কোনো এক পাশটাকে ড্রয়িং রুম ইউজ করতে পারেন। আচ্ছা, তারপর আমরা দেখি আমাদের মাস্টার বেডরুমটি। আমাদের মাস্টার বেডরুমের সাইজ হচ্ছে এখান থেকে এদিকে 11 ফিট 9 ইঞ্চি এবং পাশে থাকতেছে হলো 10 ফিট। ওকে, 10 ফিট বাই 11 ফিট 9 ইঞ্চি এবং এটার সাথে অ্যাটাচড বাথরুম আছে। আচ্ছা, বাথরুমটার সাইজ হচ্ছে হলো 6 ফিট 6 লম্বায় আর হলো আমাদের পাশে আছে হলো 3 ফিট 6 ইঞ্চি। ওকে, আচ্ছা, তারপর আমাদের এটা হলো তো বারান্দা আছে সামনের দিকে, দুইটা বারান্দা, একটা হলো এই মাস্টার বেডরুমের সাথে। আচ্ছা, এটা হচ্ছে লম্বায় হলো 7 ফিট এবং পাশে হচ্ছে 2 ফিট 6 ইঞ্চি। সেম ভাবে আমাদের ড্রয়িং এর সাথে হলো সামনে একটা বারান্দা আছে, এদিকে লম্বায় 7 ফিট এবং হলো পাশে 2 ফিট 6 ইঞ্চি। ওকে, আচ্ছা, তারপর আমাদের কমন বাথরুমটি দেখি। কমন বাথরুমটি হচ্ছে এদিকে 3 ফিট 8 ইঞ্চি এবং পাশে আসছে 6 ফিট 6। আচ্ছা, তারপর আমাদের হলো এই বেডরুমটি দেখি আমরা। এই বেডরুমের সাথে হলো অ্যাটাচড বাথরুম, এটার সাথে অ্যাটাচড ইউজ করা হয়েছে একটা। সেম ভাবে এটা 6 ফিট 6 ইঞ্চি এবং পাশে আছে হলো 3 ফিট 6 ইঞ্চি হবে মেবি, 3 ফিট 6 ইঞ্চি। ওকে, আচ্ছা, তারপর আমরা আমাদের বেডরুমটি দেখি। এখান থেকে এ পর্যন্ত হচ্ছে 10 ফিট 6 এবং এটা লম্বায় আছে হলো 10 ফিট। ওকে, 10 ফিট বাই 10 ফিট 6 ইঞ্চি। মাঝখানে এটা হলো একটু ছোট হবে। আমরা মাঝখানে বেডরুমের সাইজটা দেখি 9 ফিট 4 ইঞ্চি এবং এদিকে হচ্ছে 10 ফিট। আচ্ছা, তারপর আমাদের সাইডের কর্নারের কর্নারের বেডরুমটি দেখি। এদিকে 10 ফিট 6 এবং এদিকে 10 ফিট। ওকে, আচ্ছা, তারপর আমাদের এখানে হচ্ছে কিচেনটি, আমাদের কিচেনের সাইজটা দেখি। এখানে 6 ফিট 6 ইঞ্চি এবং পাশে আসছে 7 ফিট 7 ইঞ্চি। ওকে, আচ্ছা, এই ছিল আজকে আমাদের এই ফ্লোর প্ল্যানটি। এটি হচ্ছে আপনি দুইতলা তিনতলাও করতে পারবেন, কোনো সমস্যা না। এই ডাইমেনশনে অনুযায়ী আপনাদের যদি দুইতলা বা তিনতলার প্ল্যান প্রয়োজন হয়, মানে সব ডিটেলস, কলাম, ফুটিং, ঠিক আছে, বিম, সিঁড়ি, সব ডিটেলস করার প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার ডিসক্রিপশন এবং হলো ভিডিওতেও দেওয়া থাকবে। সো আপনাদের জায়গা, মানে আপনাদের যেমন এরিয়া আছে, সেই এরিয়া অনুযায়ী যদি আপনাদের ইচ্ছা মতো প্ল্যান করে নিতে চান, সেটাও করে নিতে পারবেন। তো আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।